হ্যালো লালবাজারের দেশ, কি অবস্থা সবার? আমরা তো পপকর্ন নিয়ে বসেই আছি সেই পনেরো মাস ধরে। এখন সেই পপকর্ন বিরিয়ানিতে রূপান্তরিত হয়ে যাচ্ছে। কিভাবে? ভোটকাচোদা নাহিদ বলতেছে সবাই, সব উপদেষ্টারা সেফ এক্সিট নিয়ে প্ল্যান করে ফেলছে। What safe exit? তোরা বিপ্লব করছিস, সৌগা ভরা কারেন্ট নিয়ে বিপ্লব চোদাইলি এতদিন, এখন তোদের কেন সেফ এক্সিটের কথা আসতেছে? ওয়াই? তোরা যদি বিপ্লব করেই থাকিস সেটাকে সেফ এক্সিট নাম দিবি কেন? যারা বিপ্লবী তারা কি সেফ এক্সিট নেয় কোনোদিন? তারা তো দেশের জন্য জান দিয়ে দেয়। তোদের কেন সেফ এক্সিট লাগবে? কারণ তোরা জানিস তোরা বিপ্লব করিস নাই। তোরা <clears throat> এই আবেগচোদা বাঙ্গু জাতিকে কি জানি বলে ভেপলবের ইয়া ট্যাবলেট খাওয়াইয়ে রাস্তায় নামাইছিস। এখন তো সেইটা ট্যাবলেটে তো ডায়রিয়া হয়ে গেছে, ডায়রিয়া না তো আমাশা হয়ে ছেঁড়া বেড়া অবস্থা। যে কারণে ওরা এখন আর তোদেরকে গুনতেছে না। তোরা এখন কোনো মানে এখানেও নাই ওখানে না ঘরকা না ঘাটকা, কোথাও তোদের জায়গা নেই। সে কারণে তোদের মনে হচ্ছে সেফ এক্সিট নেওয়া জরুরি। নাহলে যে মানে দেশে তো তোরা বাঁচবি না। আওয়ামী লীগ কিছু করবে তার আগেই মানুষ তোদেরকে ছিঁড়া করে শেষ করে ফেলাবে। কারণ তোরা বলছিস কোটা না মেদা, কোটা না মেদা, তখন মায়ের সাউয়া। তা সেই কোটা এখন কোথায় গেছে? সেই চাকরি এখন কোথায় গেছে? চাকরি না করে তোরা এত টাকা কই পাচ্ছিস? যে নাহিদের ব্যাংকে জানুয়ারি বা ফেব্রুয়ারি মাসে টাকা ছিল দশ হাজার, আজকে অক্টোবর মাসের ছয় তারিখ, এখন পর্যন্ত তার দশ হাজার টাকায় কি চলতেছে? সে কিভাবে এইসব ম্যানেজ করতেছে? How come? দশ হাজার টাকা একটা মানুষের দশ মাস কিভাবে চলা সম্ভব? কোনো ব্যাখ্যা আছে? নাই। মানুষ কি এগুলো জবাব তোদের কাছ থেকে নিবে না? নিবে তো। মানুষজন নেওয়ার জন্য ওত পাইতে বসে আছে, খাপ খুইলা বসে আছে। এই জন্য তোদের মাথায় সেফ এক্সিটের চিন্তা আসছে। কারণ তো পিছনটা বাঁচাইতে হবে। পিছনটা না বাঁচাইলে তো সবাই আইকিয়ালা বাস হান্দায় দিবে, বাঁশ ঝাড় হান্দায় দিবে। এই বাঁশ বাঁশঝাড় কি নেওয়ার ক্ষমতা তোদের আছে? তোর সৌগকে এত বড়? নুনুসের মতো হইলে অবশ্য সমস্যা নেই, সারা জীবন ধরে সৌগার মধ্যে এক কেলা বাঁশ খাই গেছে, তারপরে দেখ দাঁত কালাইতে কালাইতে যাইতেছে। মানে দেশের সোগা মাইরা তারপরও তার কোনো লজ্জা শরম নাই। এত নির্লজ্জ বেহায়া একটা লোক। পনেরো মাসের মধ্যে সে প্রায় চোদ্দটা ফরেন ট্যুর দিছে। এত লোভী! কই আগে তো তাকে এত বিদেশ যাইতে দেখি নাই। সরি, যখন অবৈধভাবে ক্ষমতা দখলের আগে তাকে তো কোনোদিন দেখি নাই বিদেশ, দুদিন পর পর বিদেশ যাইতে, দুদিন পর পর বিদেশ গিয়ে এই সম্মেলন ওই সম্মেলনে যাইতে, তখন তো দেখি নাই। তখন তো দেখতাম খালি কি জানি কি জানি একটা ফাউন্ডেশন আছে হিলারি ক্লিন্টন, ওইটাতে যাইতো।
ভিন্ন ভিন্ন দেশে তো যাইতে দেখি নাই তাকে না, ভিন্ন ভিন্ন দেশের প্রধানেরা এত প্রায়োরিটি দেয়, কোথায় এখন? হ্যাঁ, ফুটাইয়া গেছে এখন সব। হ্যাঁ, আর নিজের অবৈধভাবে ক্ষমতা দখল করে সরকারি টাকায় প্রমোদ ভ্রমণ চলছে, লাইক আমাদের টাউটরাজ ফটো শকিদুলের মতন। ফটো শকিদুল ভুল করে পোস্ট করে ফেলছে যে তারা যদি ধরা খেয়ে যেত তাইলে এইটা পোস্ট করতো। মানে সিরিয়াসলি, ধরা খেয়ে গেলে ফেসবুকে কি পোস্ট হবে সেটা তুমি মানে প্রিপারেশন আগেই নিয়ে রাখছো, আগেই লিখে রাখছো যে এটা এইভাবে এইভাবে পোস্ট করব, মানে তোমার হিট খাইতে হবে। It's all scripted. বাঙ্গু জাতি তো এগুলো বোঝে না, তারা হচ্ছে আবেগচোদা জাতি। আবেগ দেখাইছে শকিদুল যে আমি ফ্লোটিলায় আসি, ফ্লোটিলায় আসি, অ্যাক্টিং করছে, ফিসফিস করে কথা বলছে, শিপের চিপায় চাপায় গিয়ে। অ্যাকচুয়ালি তারা ফ্লোটিলার পার্টি না, তারা এখনো গ্রিসেই আছে। মানে কি অদ্ভুত না? এবং বাঙ্গু জাতি সারা ফেসবুক উত্তাল করে ফেলছে যে ছকিদুল যাইতেছে গাজা উদ্ধার করতে। মানে এত ভোকচোদ এই জাতি। ভোকচোদামের বেলায় অবশ্যই লীগ বিএনপি কোনো কথা নেই, এরা পড়াশোনা করে না লীগের লোকজন ইদানিং, এই জন্য এরাও ফটো ছকিদুলের ধান্দাবাজিতে ডস খায় গেছে। এরা এই ছকিদুলের ঢপের চপটা খায় ফেলছে। এরা বুঝতে পারে না যে ছকিদুল তাদেরকে ঢপ দিচ্ছে। ছকিদুলকে নিয়ে কেন কথা বলতেছে? কারণ ছকিদুল হচ্ছে রাজাকার সবুর খানের নাতি, তার মা বেটি রাজাকার ছিল। নটি নটি এইগুলা বংশগতভাবে রাজাকার। এখন আপনারা আর এই ফটো ছকিদুল যে পাঠশালা ফটোগ্রাফি স্কুলটা চালায়, ওইখান থেকে যে নদীর ফুত এবং ফুতাইন বাইর হয়, সবটি নড়ি, সবটি রাজাকার। আমি যে কয়টারে চিনি সবটি রাজাকার। তারা একাত্তরকে অস্বীকার করে চব্বিশ সালে স্বাধীনতা পাইছে এটা লেখে। বুইরা ধামসা চোদাগুলো যখন এইসব লেখে, মন চায় পুটকি দিয়ে আইকালা বাঁশ ঢুকায় চাঙ্গে মানে চৌরাস্তার মাথায় টাঙ্গায় থুয়ে দিই। দেখ, এত অসভ্য একটা জাত কি করে হয়, মানে লজিক্যালি কিচ্ছু বোঝে না। এই যে নুনুস দেশে যে পোঙ্গা মারা দিচ্ছে পনেরোটা মাস ধরে, তাদের কোনো হেলদোল নাই। তারা একই নুনু সেক্সুয়াল আলাপ দিয়ে যাচ্ছে, নুনুসরা থাকুক। নুনুস বিবিসিতে, বিবিসি না কার বিবিসিতে তো মনে হয় ইন্টারভিউটা দিল যে দেশের মানুষ আমাকে পাঁচ বছর, দশ বছর, কেউ কেউ পঞ্চাশ বছরও চাচ্ছে। একটা মানুষ কাহাতক বেহায়া হইতে পারে, তো ভোটকা নাহিদের চেয়েও বেহায়া, সার্জিসের চেয়েও বেহায়া। সার্জিস বলতেছে লাউ বেগুন এগুলা কি ধরনের মার্কা। সারোয়ার তুষার যে দলে আছে সেই দলের তো মার্কা এরকমই হবে রে ভাই, তোরা এটা বুঝোস না? হ্যাঁ, আর নুনু সে লামিয়া নিয়ে যে ঘোরাফেরা করে, কেন ঘোরাফেরা করে তার জন্য তো ঠিকই আছে, সে তো তোদের ব্যাকআপ দিছে, আর কত দিবে ভাই, আর তো নাই। তো এই যে নুনু যে তাদেরকে মারা দিচ্ছে, মারা খায় তোদের কোনো আওয়াজ নাই, তোরা অনেক হ্যাপি। একের পর এক ফ্যাক্টরি বন্ধ হয়ে যাচ্ছে, আশুলিয়া, তারপর হচ্ছে গাজীপুর, ময়মনসিংহ, চিটাগাংয়ে ফ্যাক্টরি বন্ধ হয়ে সব বন্ধ, শ্রমিক বেকার হয়ে যাচ্ছে। এরা চুরি ডাকাতি ছিনতাই করতেছে, তোদের খুব ভালো লাগতেছে, খুবই ভালো লাগতেছে, এনজয় করতেছিস তোরা, লাল স্বাধীনতা কর। অথচ এখনো খাদ্য গুদামগুলাতে গেলে শেখ হাসিনার নামের বস্তা পাওয়া যাইতেছে। এতই টাকা চুরি করছে যে শেখ হাসিনার নামের মানে বস্তা ভরা চাল আনাজ এখনো পাওয়া যাইতেছে, গুদামগুলা এখনো শেখ হাসিনার নামের বস্তা আছে। এতগুলা খাবার নিশ্চয়ই নিজের পকেট থেকে দেয়নি, সরকারি টাকা থেকেই করছে। তো নুনুস এখন সরকারি টাকায় কিছু করতে পারতেছে না, উল্টা দিন রাত ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা, দিল্লি না ঢাকা করে করে সেই ইন্ডিয়া থেকেই কাঁচামরিচ আনতেছে। আজকেও দেখলাম ইন্ডিয়া থেকে কাঁচামরিচ না আনলে কাঁচামরিচের দাম কমতেছে না। আরেক এই এই শিল্প উপদেষ্টা কেউ কেউ করে কানতেছে, প্রতিবেশী দেশে আমাদের চাল দিচ্ছে না। কেন প্রতিবেশী দেশে চাল খাইতে হবে? তোদের মুরাদ আছে না, তোরা পাকিস্তান থেকে আইনা খা, পাইকার কাছ থেকে বেশি দাম দিয়ে আইনা খা, কিন্তু তোরা কিন্তু তোরা তো সেটা খাবি না, তোদের তো ইন্ডিয়াই লাগবে। কিন্তু আবার বলবি ঢাকা না দিল্লি, দিল্লি না ঢাকা, ঢাকা না দিল্লি, তোরা আবার এই গানও গাবি। কারণ কি, বাঙালিকে আবেগচোদা ট্যাবলেট খাওয়াইলে এরা সব ভুলে যায়। এদেরকে যখনই অ্যান্টি ইন্ডিয়া ইমোশন গিলাবি, এরা সব ভুলে যাবে। এরা বলবে বয়কট ইন্ডিয়া, ইন্ডিয়া ভাল লাগে না বলে প্লে লিস্টে ছাড়বে অরিজিৎ সিং এর গান। অরিজিৎ সিং এর গান ছেড়ে মুখ দুঃখী দুঃখী করবে, স্যাড স্যাড সং ছেড়ে কান্দাকাটি করবে, ডিপ্রেশন ডিপ্রেশন কাটাবে, কিন্তু মুখে বলবে ইন্ডিয়া ভালো পাই না, বয়কট ইন্ডিয়া। ভাই আমি পাকিস্তান ভালো পাই না, আমি পাকিস্তানের কিছু ইউজ করি না, সিরিয়াল পর্যন্ত দেখি না। আর এরা চব্বিশ সালে দেখছি গ্রুপে গ্রুপে, গার্লস গ্রুপে, মুভি গ্রুপে, হেন কোনো গ্রুপ নাই, ইভেন শাড়ি জামা কাপড় কেনা বেচার গ্রুপে বয়কট ইন্ডিয়া, বয়কট ইন্ডিয়া। এই নডিরা দেখি এখন আবার ঠিকই ইন্ডিয়ান জিনিস বেচে। আমার জিজ্ঞেস করতে মন চায় যে এই নডিরা, তোরা না কইছিস ইন্ডিয়া বয়কট, বন্যা হয়েছে, ইন্ডিয়া পানি ছেড়ে দিছে তাই বন্যা হয়েছে, বন্যার একটা আইতেছে, একটা বন্যা আইতেছে ইন্ডিয়াতে, ঢল চলতেছে না, ওই পানিটা তো এই দিক দিয়েই যাবে, এই দিক দিয়েই ক্লিয়ার হবে, বাংলাদেশের উপর দিয়ে যাবে। এই পানিটা যখন আবার আসবে তখন আবার ইন্ডিয়ান বৈঠক বয়কটের নাটক শুরু করবে, করে ইন্ডিয়ান জামা কাপড় আর বেচবো না, আমরা শুধু দেশি জামা কাপড় বেচবো। লাইক নুনুস, নুনুস যেমন বলে আমরা পৃথিবীর কাছে যাবো না, সারা পৃথিবী আমাদের কাছে আসবে, আইসা একেবারে গোয়া মারা দেওয়া, চাঙ্গায় তুলে থই দেবো সাওয়া, এরকমই একদম সেম টু সেম। নুনুস মানে যে জাতি যেরকম হয় শাসকও এরকম হয়, এরকম ভণ্ডচোদা জাতি যারা এরকম, তাদের শাসকও নুনুস। এই জন্যই নুনুস, they deserve Nunus for fifty years. আমার খুব ভালো লাগবে যদি নুনুস আসলেই পঞ্চাশ বছর থাকে।